Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস ফাইভের আট নম্বর পেজের যে স্থানীয় মানে বিস্তার করে যোগ বিয়োগ এবং গুণের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। আগের ভিডিওতে কিন্তু আমাদের সাত নম্বর পেজে অর্থাৎ এই যে অঙ্কগুলি স্থানীয় মানে বিস্তার করে যে যোগের যে অঙ্কগুলি ছিল সেগুলো কিন্তু অলরেডি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আজকে দেখো আট নম্বর পেজের দেখো ইঙ্গ নম্বর যে অঙ্কটা রয়েছে, অর্থাৎ আজকে বিয়োগ অঙ্ক যেটা রয়েছে তার ইঙ্গর যে অঙ্কটা সেটা কিন্তু তোমাদের অলরেডি করে দেওয়া রয়েছে, সেটা তোমরা একবার দেখে নেবে। আমি তোমাদের এই চয়ের দাগের যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা প্রথমে করাবো এবং যে যে অঙ্কগুলো তোমাদের এই আট নম্বর পেজে করে দেওয়া নেই সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। সাতশো অষ্টআশি বিয়োগ দুশো আটষট্টি, তোমাদের নর্মালি যদি তোমাদের বিয়োগ করতে বলা হয় তাহলে কিন্তু তোমরা এমনি বিয়োগ করে দেবে, কিন্তু আমাদের বিয়োগ করতে হবে কিভাবে দেখো, এরকমভাবে স্থানীয় মানে ভেঙে হচ্ছে আমাকে বিয়োগ করতে হবে। তাহলে আমরা স্থানীয় মানে কিভাবে ভাঙতে হয় সেটা কিন্তু আমরা পূর্বের ভিডিওতে জেনে নিয়েছি। আজকে আমরা এবার এটাকে ভাঙার চেষ্টা করবো। এখানে কি রয়েছে দেখো, একক, দশক, শতক। তাহলে এখানে শতক মানে কি হয়েছে, যেটার ঘরে যত থাকবে তাকে একশো দিয়ে গুণ হয়। তাহলে একক, এটা যদি একক হয় এটা দশক আর এটা হচ্ছে শতক। তাহলে শতক এর ঘরে রয়েছে সাত, তাহলে সাতকে যদি আমরা একশো দিয়ে গুণ করি তাহলে কত হবে সাতশো। আমরা আর একটা নিয়ম কি শিখেছিলাম, যেটা এই যে দশক কিংবা শতক কিংবা এককের ঘরে যেটা থাকবে তার পাশে যতগুলো সংখ্যা রয়েছে ততগুলো শূন্য বসাবো, আর যে সংখ্যাটা দশকের ঘরে কিংবা শতকের ঘরে কিংবা এককের ঘরে থাকবে সেটা আমি বসিয়ে দেবো। তাহলে প্রথমে ভাঙার সময় প্রথমে যেটা রয়েছে সেটা আমি লিখবো। শতকের ঘরে কত রয়েছে, এখানে সাত রয়েছে, সাত লিখে দিলাম। এবার ডান দিকে কতগুলো সংখ্যা রয়েছে দেখো, একটা দুটো সংখ্যা, আমি দুটো শূন্য বসিয়ে দেবো। তাহলে দেখো এটা কিন্তু সাতেরটা আমার ভাঙা হয়ে গেল স্থানীয় মানে। এখানে কি রয়েছে, এটা যখন ভাঙবো তখন আমাকে প্লাস চিহ্ন দিতে হবে। এখানে আমি দশকের ঘরে কি রয়েছে দেখো আট, আমি আট বসিয়ে দেবো। এই আটের ডান দিকে কটা সংখ্যা রয়েছে, একটি সংখ্যা রয়েছে, তাহলে একটা আমি শূন্য বসাবো, বসে গেল। তারপরে কি রয়েছে দেখো এখানে আট রয়েছে, তারপর প্লাস চিহ্ন দিয়ে দেবো। যখন আমরা কোনো সংখ্যাকে ভাঙবো তার মাঝে কিন্তু আমরা সবসময় প্লাস চিহ্ন ব্যবহার করব। তাহলে আট আমি বসিয়ে দিলাম। দেখো এই আটের ডান দিকে কোনো সংখ্যা নেই, তাহলে আমার আটই থেকে গেল, এটা আমার ভাঙা কমপ্লিট। এবারে মাঝে কি চিহ্ন রয়েছে দেখো বিয়োগ, তাহলে আমি এখানে একটা বিয়োগ চিহ্ন দিয়ে দেবো। এটাকে ভাঙার আগে আমি কি করব, একটা ব্র্যাকেট দিয়ে দেবো, কারণ এই বি এই যে মাইনাসটা সেটা আমার সবগুলোর ক্ষেত্রে হবে। কিভাবে হবে দেখো, এটাকে যদি ভাঙি তাহলে একক, এটা দশক, এটা শতক, তাহলে দুই এখানে রয়েছে, দুই আমি বসিয়ে দেবো। ডান দিকে দুটো সংখ্যা রয়েছে, দুটো শূন্য বসিয়ে দিলাম। এটা আমি কি করবো, ছক করে দিলাম, প্লাস। এগুলো যখন আমি ভাঙবো তখন কিন্তু আমার প্লাসই থাকবে। দুশো আটষট্টিকে ভাঙছি, দুশো প্লাস, এবার ছয় রয়েছে কোথায়, দশকের ঘরে ছয় বসিয়ে দিলাম, ডান দিকে একটা সংখ্যা, একটা শূন্য আমি বসিয়ে দিলাম।
প্লাস আট লিখলাম, এই যে আট রয়েছে এককের ঘরে আট লিখলাম, ডান দিকে কোনো সংখ্যা নেই, আট আমার তো হয়ে গেল। তোমরা যদি এই যে সংখ্যাগুলো ভাঙছি এগুলোকে যদি যোগ করে আগের সংখ্যাটা আসবে, এখানে দেখো দুশো যোগ ষাট যোগ আট, এটাকে যদি যোগ করে দিই কী হবে দুশো আটষট্টি, এখানে যদি সাতশো আশি আর আট যদি যোগ করে তাহলে কিন্তু আমার এই সাতশো অষ্টআশিটা আসবে। তা তোমরা ভাঙার পরে তোমরা এগুলোকে যোগ করে দেখবে আগের সংখ্যাটা যদি আসে তাহলে তোমাদের জানবে যে অঙ্কটা ঠিক আছে, যদি আগেরটা না আসে তাহলে কিন্তু তোমাদের ভাঙাটা ভুল হয়েছে, এটা মনে রাখবে। তাহলে দেখো এবার মাঝে এখানে বিয়োগ চিহ্ন রয়েছে, কি রয়েছে আমার বিয়োগ চিহ্ন। এবার হচ্ছে তোমাদের একটু বোঝার, দেখো এখানে যে বিয়োগ চিহ্নটা রয়েছে তার জন্য আমরা কি করবো, এখানে যেখানে তিনটে করে সংখ্যা রয়েছে সেগুলোকে আমি বিয়োগ করবো। এখানে কি রয়েছে দেখো সাতশোর ঘরে কটা সংখ্যা, একটা সংখ্যা, দুটো সংখ্যা, তিনটে সংখ্যা, এখানেও তিনটে সংখ্যা, তাহলে সাতশো বসিয়ে দিলাম। এই যে বিয়োগ রয়েছে বিয়োগটা আমার তিনটের ক্ষেত্রে বিয়োগ আমি দুশো করে দেবো, একসঙ্গে আমি নিয়ে নেবো, এটাকে আমি ঘিরে দিলাম। এখানে দেখো আশি ঘরে দুটো সংখ্যা রয়েছে, এখানে ষাটে দুটো সংখ্যা, এই দুটোকে আমি কি করবো, এর মাঝেও কিন্তু আমি প্লাস চিহ্ন দেবো, এবার কিন্তু আশি লিখবো, যখন আমি এই ষাটটা এখানে বসাতে যাবো তখন হচ্ছে মাঝে আমি মাইনাস দিয়ে দেবো, মাইনাস কত হচ্ছে ষাট আমি বসিয়ে দিলাম, এটাকে আমি ঘিরে দিলাম। আবার আমি কি করব প্লাস চিহ্ন দেবো, কিন্তু যে আট থেকে এবার একটা সংখ্যা কি রয়েছে, এখানেও আট রয়েছে, এখানেও আমার কি রয়েছে দেখো আট রয়েছে, তাহলে আট লিখবো। এই যে আমি এই এই আটটা লিখে দিলাম, এবার এই আটটা যখন নিয়ে আসবো এখানে যদি মাইনাস আছে তার জন্য আমি মাইনাস আমি বসিয়ে দেবো, এটাকে আমি ঘিরে দেবো। এবার যদি বিয়োগটা করে তাহলে কত হচ্ছে দেখো সাতশো থেকে দুশো বাদ দিলে কত থাকছে আমাদের পাঁচশো থাকছে, পাঁচশো আমি লিখে দিলাম, প্লাস এখানে যোগ চিহ্ন রয়েছে তার জন্য যোগ চিহ্ন দিয়ে দিলাম। এখানে দেখো আশি থেকে যদি ষাট বিয়োগ করি তাহলে কত আসবে আমাদের কুড়ি, কুড়ি হয়ে গেল। এবার প্লাস যদি তোমরা দাও আট থেকে আট বাদ দিলে কত হবে প্লাস শূন্য, তোমরা এখানে শূন্য লিখতেও পারো না লিখতেও পারো, এখানে শূন্য লেখার দরকার নেই, আমাদের একই আসবে যদি যোগ করি। তাহলে পাঁচশো আর কুড়ি আর শূন্য যদি যোগ করি তাহলে কত হবে পাঁচশো কুড়ি। তাহলে দেখো আমরা যদি নর্মালি এটাকে বিয়োগ করতাম তাও কিন্তু আমাদের পাঁচশো কুড়ি অ্যান্সার আসতো, তুমি যদি এইভাবে করো তাও কিন্তু আমাদের এই অ্যান্সারটা আসবে, কিন্তু তোমাদের যেহেতু এরকমভাবে বলা রয়েছে তাহলে আমরা এরকমভাবে কিন্তু অঙ্কগুলো সমাধান করব। এরপরে কত রয়েছে দেখো ছ নম্বর অঙ্ক, ছয় কি রয়েছে নয়, নশো নিরানব্বই বিয়োগ রয়েছে একশো পঁচিশ, তাহলে আমরা নশো নিরানব্বই থেকে একশো পঁচিশ আমরা কি করব বাদ দিব। তাই এটাকে আমরা একই রকমভাবে কী করবো প্রথমে ভেঙে নেব। এখানে কি রয়েছে প্রথমে নয়, আমি নয় বসিয়ে দেবো, ডান দিকে দুটো সংখ্যা দুটো শূন্য বসিয়ে দিলাম, এটাকে আমি ছক করে দিলাম, প্লাস এবার এই নয়টা আমি নয় বসিয়ে দিলাম, ডান দিকে এই নয়ের পরে একটা সংখ্যা রয়েছে আমি একটা শূন্য বসিয়ে দিলাম, প্লাস এই নয়টা লিখবো, নয় লিখে দিলাম, ডান দিকে কোনো সংখ্যা নেই তাহলে আমার নয় আমার সিঙ্গেল থেকে গেল, বিয়োগ আমি ব্র্যাকেট দিয়ে দেবো। এবার এটাকে যখন ভাঙবো তখন দেখো একক দশক শতকের ঘরে কী রয়েছে এক, আমি এক লিখে দিলাম, ডান দিকে দুটো সংখ্যা রয়েছে দুই আর পাঁচ, তার জন্য দুটো শূন্য, প্লাস এই দুই, এবার এটাকে ভাঙবো দুই নেবো, দুইটা বসিয়ে দিলাম, ডান দিকে একটা সংখ্যা রয়েছে একটা শূন্য হলো, প্লাস এখানে পাঁচ রয়েছে পাঁচ বসিয়ে দিলাম, এই পাঁচের ডান দিকে দেখো এইদিকে কোনো সংখ্যা নেই তাহলে আমার পাঁচই থেকে গেল। এটাকে আমরা কি করবো দেখো একই রকমভাবে আমরা বিয়োগ করবো, এই নশো লিখবো তিনটে সংখ্যা, এখানে এখান থেকে তিনটে সংখ্যা কি রয়েছে একশো, তাহলে নশো লিখলাম একশো লিখলাম, কিন্তু তার মাঝে আমাকে কি এই মাইনাসকে পার করে যেতে হচ্ছে, তাহলে মাইনাস আমি দিয়ে দেবো, তারপরে কি রয়েছে দেখো এখানে নব্বই, এখানে হচ্ছে কুড়ি, তাহলে এখানে আমি প্লাস দিব, এখানটাতে কিন্তু আমরা প্লাস দিব। এই যে দুটো করে সংখ্যা লিখছি তার মাঝে আমি সবগুলো প্লাস দিব, কিন্তু দুটো সংখ্যার মাঝে আমি মাইনাস দিব। দেখো নব্বই দুটো সংখ্যা রয়েছে, এখানেও দেখো দুটো অঙ্ক, তাহলে এই দুটো এখানে যখন কুড়িটা নিয়ে আসবো তখন আমাকে দেখো এই মাইনাসটা আগে রয়েছে, তার জন্য এখানে মাইনাস হবে, তাহলে এটাকে আমি বক্স করে দিলাম। এবারে এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, আমি নয়, এই পাঁচটা আগে কি রয়েছে মাইনাসটা ব্র্যাকেটের আগে রয়েছে, তার জন্য বিয়োগ বসিয়ে দেবো, কিন্তু এই মাঝটাতে আমি কি বসাবো, যোগ চিহ্ন বসাবো। দেখো নশো থেকে একশো যদি বাদ দাও তাহলে কত হচ্ছে আটশো, প্লাস নব্বই থেকে যদি কুড়ি বাদ দাও কত আসছে সত্তর, প্লাস নয় থেকে যদি পাঁচ বিয়োগ করে কত আসছে চার। এটাকে যদি তোমরা যোগ করে দাও কত আসছে দেখো আটশো আর সত্তর, আটশো সত্তর আর চারে চুয়াত্তর, আটশো চুয়াত্তর। দেখো এটার কিন্তু অ্যান্সার চলে আসছে কত আটশো চুয়াত্তর। তাহলে দেখো ছয়ের যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার বর্গীর জয়ের যে অঙ্কটা রয়েছে সেটা তোমরা বই দিকে লক্ষ্য করো, বর্গীর জ নম্বর অঙ্কটা কিন্তু তোমাদের অলরেডি করে দেওয়া রয়েছে, যেহেতু করে দেওয়া রয়েছে সেই অঙ্কটা আমরা করে দেবো না। দেখো এই অঙ্কটা তোমাদের একটু বোঝার রয়েছে, এই বর্গীর জয়ের মতো জয়ের অঙ্কটাও রয়েছে সেম, আমরা এই অঙ্কটা করবো তাহলে তোমরা এই অঙ্কটা বুঝে যাবে। তাহলে দেখো এখানে ভাঙার সময় কি করেছে পাঁচশো যোগ নয় করা হয়েছে, কিন্তু পাঁচশোকে আবার চারশো প্লাস একশো করা হয়েছে, কি কারণে করা হয়েছে সেটা এই অঙ্কটা করলে তোমরা কিন্তু বুঝে যাবে। তাহলে দেখো এবার আমরা ঝ নম্বর অঙ্কটা করব। ঝতে কি রয়েছে দেখো ছশো সাতান্ন বিয়োগ চারশো বিরাশি, এটাকে আমরা প্রথমে ভেঙে নেব, ছশো ছশো হলো যুক্ত পাঁচ, তাহলে পাঁচ আর ডান দিকে একটা সংখ্যা তাহলে পঞ্চাশ, এখানে কত রয়েছে দেখো সাত, তাহলে সাত আমি বসিয়ে দিলাম, ডান দিকে কোনো সংখ্যা নেই থেকে গেল, বিয়োগ চারশো বিরাশি আছে, তাহলে চারশোকে আমি ভেঙে নিলাম, এই চারের জন্য চার আর দুটো সংখ্যা দুটো শূন্য, প্লাস এই আটটাকে যখন আমি ভাঙবো আট লিখবো, ডান দিকে একটা সংখ্যা রয়েছে একটা শূন্য বসিয়ে দিলাম, প্লাস দুই। এবার তোমরা এখানে লক্ষ্য করো এখানে কি রয়েছে, আমরা তিনটে সংখ্যা যেটা রয়েছে সেটা প্রথমে বিয়োগ করবো। তাহলে এখানে তিনটে সংখ্যা ছয়, এ একটা এ একটা, কি তিনটে অঙ্ক রয়েছে, এখানেও তিনটে সংখ্যা বা তিনটে অঙ্ক চার শূন্য শূন্য, তাহলে আমি ছশো থেকে চারশো বিয়োগ করে দিলে দুশো হবে। কিন্তু পরেরটা দিকে লক্ষ্য করো এখানে কি রয়েছে পঞ্চাশ আর এখানে কি রয়েছে আশি, তাহলে আমরা নিশ্চয়ই এই পঞ্চাশ থেকে আমি আশি বিয়োগ করতে পারবো না, যেহেতু বিয়োগ করতে পারবো না তাহলে আমি এইটাকে কি করবো, আমি এই ছশোটাকে আমি একশো কমিয়ে নেব, যে একশোটা কমালাম সেই একশোটা আমি এই পঞ্চাশের সঙ্গে যোগ করে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। কি বললাম নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এখানে দেখো আমি কি করছি, এই পঞ্চাশ থেকে আমাকে কি করছে, এই ছশো থেকে আমাকে চারশো বিয়োগ করতে হচ্ছে, এখান এটাতে যেখানে যত থাকছে সেখান থেকে আমার এই সংখ্যাটা বিয়োগ করতে হচ্ছে, কিন্তু আমরা পঞ্চাশ থেকে আশি বিয়োগ করতে পারবো না, তার জন্য আমি কি করব এই ছশো টাকা আমি ভেঙে নেব ডবল করে। কিভাবে ভাঙবো দেখো ছশো টাকে আমি পাঁচশো লিখবো যুক্ত একশো, এই পাঁচশো আর একশো যদি আমরা যোগ করি তাহলে কি আসছে দেখো পাঁচশো আর একশোতে আমাদের কিন্তু কত চলে আসছে ছশো কিন্তু চলে আসছে, পাঁচশো আর একশো কত ছশো, এই একশোর সঙ্গে এই পঞ্চাশ আমি একসঙ্গে যোগ করে দিলাম, তাহলে একশো আর পঞ্চাশে কত হয়ে যাচ্ছে দেখো আমাদের একশো পঞ্চাশ হয়ে যাচ্ছে, প্লাস সেভেন মাইনাস চারশো প্লাস আশি প্লাস টু।
এখানে দেখো পাঁচশো, এবার বিয়োগ করো, বিয়োগ এই চারশোটা নিয়ে চলে আসো, হয়ে গেল। এবার দেখো একশো আর পঞ্চাশ কত আসছে আমাদের, একশো আর পঞ্চাশ দেড়শো থেকে আশি বিয়োগ করবো আমরা, এখানে দেড়শো লিখতে পারি, আর দেড়শো বিয়োগ আশি, আর এখানে কি আসছে দেখো সাত বিয়োগ দুই, সাত বিয়োগ দুই। তাহলে দেখো পাঁচশো থেকে যদি চারশো বিয়োগ করি তাহলে কত আসছে আমাদের একশো যুক্ত একশো পঞ্চাশ থেকে যদি আমরা আশি বিয়োগ করি, পনেরো থেকে যদি আট বাদ দাও কত আসছে সাত, আর একটা শূন্য সত্তর যুক্ত সাত থেকে দুই বাদ দিলে কত আসছে পাঁচ। এটাকে যদি আমরা যোগ করে দিই কত আসছে দেখো একশো আর সত্তর, একশো সত্তর আর পাঁচে একশো পঁচাত্তর, কত আসছে আমাদের একশো পঁচাত্তর। এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের ছ নম্বর অঙ্কের ক্ষেত্রে। এই অঙ্কটা তোমরা এই একশো পঞ্চাশ যোগ না করলে তোমরা এই একশো থেকে আশি বিয়োগ করে কুড়ি আর পঞ্চাশ যোগ করলে পারতে, তাও কিন্তু আমাদের সত্তর আসতো। তো যেভাবেই করতে কিন্তু এটাই কিন্তু আমাদের অ্যান্সার আসবে। ছ নম্বর হয়ে গেল। এবার আমরা দেখে নেব ইউ নম্বর। ইউ নম্বর অঙ্কটা দেখো কি রয়েছে, এবার গুণ রয়েছে চারশো পঁয়ত্রিশ গুণিত সাত। তাহলে এই গুণগুলো আমরা কিভাবে করব দেখো, তোমাদের গুণগুলো কিভাবে করতে হবে সেটা কিন্তু তোমাদের এখানে দেওয়াই রয়েছে, আমরা কিন্তু সেইভাবেই অঙ্কগুলো করব। এখানে যে চারশো পঁয়ত্রিশ রয়েছে এটাকে মাথায় লেখা আছে, এই চারশো পঁয়ত্রিশকে দেখো ভাঙা রয়েছে, এই চার রয়েছে, চারের মানে কত হচ্ছে, চারের স্থানীয় মানে হচ্ছে চারশো, দেখো চারশো, এই সাত দিয়ে সবগুলোকে গুণ হচ্ছে গুণিত সাত, এই তিন মানে কত দশকের ঘরে তিন আর একটা শূন্য, তাহলে তিরিশ গুণিত সাত, আর এই পাঁচ গুণিত সাত, এবার যেটা গুণ করে যেটা হলো সেটাকে এখানে যোগ করা রয়েছে, তাহলে কিন্তু আমাদের হয়ে গিয়েছে। তাহলে দেখো ইউ নম্বর অঙ্কটা করে দেওয়া রয়েছে, আমরা হচ্ছে এবার ট নম্বর অঙ্কটা একই রকমভাবে আমরা করব। কত রয়েছে দেখো দুশো আঠাশ গুণিত পাঁচ, দুশো আঠাশ গুণিত পাঁচ। তাহলে এই অঙ্কটা কি করবো আমরা, আগের যেরকম নিয়ম রয়েছে সেই নিয়মটাকে কিন্তু আমরা ফলো করব। তা আমরা এইটা কি রয়েছে দেখো, এই পাঁচটা আমি এখানে লিখবো, এখানে একটা হচ্ছে ছক করে নেব। দেখো আমরা হচ্ছে ছক করে নিলাম, এই ছকটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নেব। এই যে দুশো আঠাশ রয়েছে যেটা আমার রয়েছে এটা এখানে, সেটা আমি উপরে লিখে দেবো দুই দুই আট আমি লিখে দিলাম। আর এখানে যেটা রয়েছে সেটা আমি এখানে লিখবো। এবার দুশো আঠাশকে আমরা ভেঙে নেব। তাহলে দেখো এখানে এই দুইটাকে যদি আমরা ভাঙি, দুশো আঠাশকে যদি আমরা এখানে ভাঙার চেষ্টা করি কত হচ্ছে দুশো যুক্ত এই দুইয়ের জন্য দুশো, এই দুইয়ের জন্য পরের দুইয়ের জন্য কি দুই, ডান দিকে একটা শূন্য তার জন্য শূন্য, ডান দিকে একটা সংখ্যা তার জন্য শূন্য, আর শেষে আট, তাহলে আট, দুশো যোগ কুড়ি যোগ আট। এই দুশোটা আমি প্রথমে লিখবো, প্রথম কার্ডটা গুণিত আমি হচ্ছে এই পাঁচটা করব, তারপরে যেটা রয়েছে সেটা আমি মাঝের ঘরে লিখবো, গুণিত এই পাঁচটা হচ্ছে সবগুলোকে গুণ হবে, তারপরে শেষে যেটা রয়েছে আমি শেষের ঘরে লিখবো, গুণিত এই পাঁচ দিয়ে গুণ করে দেবো। তাহলে পাঁচের সঙ্গে যদি দুশো গুণ করে তাহলে পাঁচ দুগুণে কত দশ, তাহলে এক হাজার, পাঁচ কুড়ি কত একশো, পাঁচ আটে কত চল্লিশ। এগুলোকে আমরা কি করবো এবার যোগ করে নেবো, এগুলোকে আমরা হচ্ছে যোগ করে নেবো। কত রয়েছে এখানে দেখো এক হাজার, তাহলে এক হাজার আমি প্রথমে লিখে নিলাম, একশো রয়েছে তাহলে আমি একশো লিখে নিলাম, তারপর কত রয়েছে চল্লিশ, চল্লিশ আমি লিখে নিলাম। এবার আমরা কি করবো যোগ করে দেবো।
যোগ করলে কত আসে দেখো শূন্য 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 যোগ করলে শূন্য, শূন্য শূন্য চার যোগ করলে চার, শূন্য আর এক যোগ করলে এক, আর এই এক, তাহলে এগারোশো চল্লিশ। এটার কিন্তু অ্যান্সার চলে আসছে কত দেখো এগারোশো চল্লিশ কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে চলে আসছে এগারোশো চল্লিশ। তাহলে এই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার ঠ নম্বর যে অঙ্কটা রয়েছে দেখো একই রকম আমাদের অঙ্ক রয়েছে, ঠ নম্বর অঙ্কটাও কি রয়েছে তিনশো চুয়াল্লিশ গুণিত ছয়। একই রকমভাবে আমরা কি করবো ছক করে নেবো একটা, দেখো আমরা হচ্ছে ছক করে নিলাম। এখানে যেটা রয়েছে ছয় রয়েছে, এবার এখানে ছয় বসিয়ে দেবো, তিনশো চুয়াল্লিশটা আমি মাথায় বসিয়ে দেবো, এটাকে তিন ভাগে ভাগ করে নেব। এবার দেখো এখানে যদি স্থানীয় মানে বিস্তার করি তাহলে দেখো তিনের জন্য আমরা কি তিনের জন্য আমরা একটা তিনটা বসিয়ে নেব, ডান দিকে দুটো সংখ্যা রয়েছে দুটো শূন্য আমি বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দেবো, দিয়ে এখানে যেটা লিখেছি সেটা আমি বসিয়ে দেবো। এই চারকে যদি আমরা ভাঙি তাহলে চার বসিয়ে দেবো, এখানে কি রয়েছে একটা সংখ্যা রয়েছে একটা শূন্য বসিয়ে দিলাম, গুণিত এই ছয়টা বসিয়ে দেবো। আর এই চারের জন্য আমি কি চার বসাবো, ডান দিকে কোনো সংখ্যা নেই তাহলে শূন্য বসলো না, গুণিত এই ছয়টা আমি লিখে দিলাম। তিন ছয় কত আঠেরো, ডান দিকে দুটো শূন্য রয়েছে শূন্য শূন্য, তাহলে তিনশোকে যদি ছয় দিয়ে গুণ করে আঠেরোশো, চার ছয় কত চব্বিশ, ডান দিকে একটা শূন্য রয়েছে বসিয়ে দিলাম, আর চার ছয় কত চব্বিশ, এগুলোকে আমরা যোগ করে নেব। তাহলে আঠেরোশো যুক্ত দুশো চল্লিশ যুক্ত চব্বিশ, এটাকে যদি যোগ করে তাহলে দেখো শূন্য শূন্য চার যোগ করলে চার, চার আর দুই ছয় আর শূন্য ছয়, আট আর দুই দশের শূন্য, হাতে থাকলো কত দেখো হাতে থাকলো এক, তাহলে এখানে কত হচ্ছে এক আর হাতে রাখে দুই, দু হাজার চৌষট্টি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে পরবর্তী গুণের ক্ষেত্রে। তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার পরবর্তী যে অঙ্কটা রয়েছে ঢ, সেটার দিকে তোমরা লক্ষ্য করো। এখানে কি রয়েছে, এবার আগের যে অঙ্কগুলো ছিল সেখানে কি রয়েছে, আমাদের এখানে সংখ্যাটা একটা অঙ্ক ছিল, কিন্তু এখানে আমাদের দুটো করে অঙ্ক রয়েছে। এই দুটোগুলো অঙ্ক যেগুলো রয়েছে সেগুলো তোমাদের একটু বোঝার সমস্যা হতে পারে। দেখো তিনশো পঁয়ত্রিশ গুণিত পনেরো, এটা কিন্তু তোমাদের করে দেওয়া রয়েছে, কিভাবে করবো আমরা পরের অঙ্কটার দিকে লক্ষ্য লক্ষ্য করব। ঢ নম্বর অঙ্কটার দিকে লক্ষ্য করো কি রয়েছে দুশো তিরিশ গুণিত পঁচিশ, এটাকে আমরা কিভাবে ভাঙতে পারি সেটার দিকে লক্ষ্য করো। এটা যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু আগের অঙ্কটা তোমরা বুঝতে পারবে। তাহলে দেখো দুশো তিরিশ গুণিত কি রয়েছে আমাদের পঁচিশ রয়েছে, দুশো তিরিশ গুণিত পঁচিশ। তাহলে এটা এগুলোকে আমরা করব। এই অঙ্কগুলো করার সময় আমরা কি করব, এই যে সংখ্যাটা রয়েছে দেখতে পাচ্ছ প্রথমে যে সংখ্যাটা রয়েছে সেটা আমি হচ্ছে লিখে নেব দুশো তিরিশ, আর এই সংখ্যাটা আমাকে ভেঙে নেব। পঁচিশকে যদি আমরা স্থান মানে বিস্তার করি দুইয়ের জন্য আমরা কি পাবো দেখো দুইটা বসাবো আর ডান দিকে একটা সংখ্যা, তাহলে কুড়ি পাবো, এই পাঁচের জন্য আমরা পাঁচই পাবো, ডান দিকে কোনো সংখ্যা নেই, তাহলে কুড়ি আর যোগ পাঁচ পাচ্ছি। কি পাচ্ছে পঁচিশকে যদি আমরা ভাঙি স্থানীয় মানে তাহলে কুড়ি যোগ পাঁচ পাচ্ছি। এই যে প্রথমে যেটা পেলাম সেটাকে আমি এখানে গুণ দিয়ে গুণ করে দেবো, প্লাস চিহ্ন দেবো, দিয়ে এই যে দুশো তিরিশটা রয়েছে সেটা আমি এখানে আর একবার লিখবো। আর এখানে দেখো কুড়ি পেয়েছিলাম, কুড়ি দিয়ে গুণ করলাম, দুশো তিরিশকে এবার পাঁচ রয়েছে, এবারে পাঁচ দিয়ে গুণ করবো, তো দুটো দিয়ে আমাদের কিন্তু গুণ হয়ে যাচ্ছে। তাহলে দুশো তিরিশকে আমি কি করলাম, এই যে পরের সংখ্যাটা রয়েছে তাকে আমি স্থানীয় মানে বিস্তার করলাম, দিয়ে পেলাম পঁচিশকে যখন আমরা ভাঙছি কুড়ি যোগ পাঁচ পাচ্ছি, দুশো তিরিশকে একবার কুড়ি দিয়ে গুণ করবো, একবার হচ্ছে পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দুশো তিরিশকে যদি আমরা কুড়ি দিয়ে গুণ করি তাহলে আমাদের কি হবে দেখো, এখানে হচ্ছে তোমাদের গুণটা যদি করো তোমরা মুখে মুখে কিংবা কোনো জায়গায় করো তাহলে কিন্তু মুখে মুখে কিন্তু হবে। কি করবে, এই শূন্য আর এই শূন্য আমি বসিয়ে দেবো, শূন্য থাকলে আমাদের সুবিধা হয়। তেইশ দুগুণে কত হয়, এই দুইয়ের সঙ্গে এবার এই তিন, এই শূন্যটা আর এই শূন্যটা থেকে দুটো শূন্য রয়েছে বসিয়ে দিলাম, দুইয়ের সঙ্গে তিন গুণ করবো, তিন দুগুণে ছয়, আর এখানে কি রয়েছে দেখো দুইয়ের সঙ্গে দুই গুণ করবো, হাতের নাই, দুই দুগুণে চার, দুশো তেইশ তিরিশকে যদি কুড়ি দিয়ে গুণ করে ছেচল্লিশশো আসবে। আর এই যে গুণটা রয়েছে দুশো তিরিশ গুণিত পাঁচ, দেখো এরকম রয়েছে আমাদের কি ঠিক এরকম রয়েছে, যেটা দুশো তিনশো চুয়াল্লিশ গুণিত ছয় যেরকম, এখানে হচ্ছে দুশো তিরিশকে হচ্ছে পাঁচ দিয়ে গুণ করলাম না, ওরকমভাবে আমাকে করতে হবে। তো যদি আমরা এখানে গুণটা করার চেষ্টা করি তাহলে দেখো এখানে যদি আমরা করি তাহলে তিনটে আমি ছক করে নেব, এখানে কত রয়েছে পাঁচ, আমি পাঁচ লিখে দিলাম, দেখো তোমাদের এটা হচ্ছে অঙ্কের পার্ট। এখানে কত রয়েছে দুশো তিরিশ, বসিয়ে দিলাম। তো এখানে দেখো দুটো ঘর করলেই হবে, কেন হবে দেখো এই দুইয়ের জন্য আমি কত পাবো দুই, ডান দিকে দুটো সংখ্যা তাহলে দুটো শূন্য, এখানে কত রয়েছে তিন, তিন বসে ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য বসে গেল। এখানে শূন্যকে যদি তোমরা স্থানে মানে বিস্তার করো কত শূন্যই পাবে। এখানে পাঁচ দিয়ে গুণ করো পাঁচ, এটাতেও কী করবে পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ দুগুণে কত দশ মানে এক হাজার, আর তিন পাঁচে কত পনেরো মানে একশো পঞ্চাশ। তাহলে কত এখানে যদি ভাঙছো তাহলে কত আসছে এক হাজার যুক্ত একশো পঞ্চাশ, এখানে তুমি হচ্ছে বক্স করে দাও। এবার এটাকে আমরা ভেঙে নেব, কি করবো এই চারের জন্য কত পাবো দেখো একক দশক শতক হাজার, চারের জন্য চার পাবো, ডান দিকে তিনটে সংখ্যা রয়েছে তিনটে শূন্য পেয়ে গেলাম, প্লাস এই ছয়ের জন্য কত পাবো ছয়, ডান দিকে দুটো সংখ্যা দুটো শূন্য, তাহলে এটাকেও কিন্তু আমার ভাঙা হয়ে গেল। আর এখানে কত রয়েছে দেখো এক হাজার বসিয়ে দাও, আর এখানে কত রয়েছে একশো পঞ্চাশ, মাঝে যোগ চিহ্ন সবগুলো নেই। এবার দেখো চারটে সংখ্যা এটাতেও রয়েছে, এটাতেও চারটে সংখ্যা রয়েছে, তাহলে এই যে চারটে সংখ্যা যেগুলো রয়েছে সেগুলোকে আমি এক জায়গায় করবো, তাহলে চার হাজার যুক্ত এই এক হাজার যোগ করে দিলাম, প্লাস এখানে দেখো তিনটে সংখ্যা এটাতে রয়েছে, এটাতে তিনটে সংখ্যা রয়েছে, তাহলে ছশো যুক্ত একশো পঞ্চাশ। যদি আমরা যোগ করে দেখো চার হাজার এক হাজার কত হাজার পাঁচ হাজার যুক্ত ছশো আর একশো পঞ্চাশ কত সাতশো পঞ্চাশ। তাহলে এখানে দেখো কত আসছে আমাদের, এটাকে যদি যোগ করে দাও পাঁচ হাজার আর সাতশো পঞ্চাশ যদি যোগ করে তাহলে কত আসছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে কিভাবে করলাম আমরা অঙ্কটা। এই যে সংখ্যাটা রয়েছে না, একে আমরা স্থানীয় মানে বিস্তার করবো, যত যত থাকবে আমাদের স্থানীয় মানে বিস্তার করার পরে কি পাচ্ছে কুড়ি আর পাঁচ পাচ্ছে, কুড়ি দিয়ে একবার এটাকে গুণ করবো, পাঁচ দিয়ে একবার এটাকে গুণ করবো, এটাকেই এটাকেই ডবল দিয়ে গুণ করবো। যদি এখানে কি থাকতো পঁয়ত্রিশ থাকতো তাহলে কত তিরিশ আর পাঁচ পেতাম, তাহলে তিরিশ দিয়ে একবার গুণ করতাম, একবার পাঁচ দিয়ে গুণ করতাম, তাহলে কিন্তু আমাদের হয়ে যেত। এবার আমরা দেখো পরবর্তী যে অঙ্কটা রয়েছে অর্থাৎ আজকে শেষ অঙ্ক অর্থাৎ মধ্যাহ্ন নম্বর অঙ্কটা দেখে লক্ষ্য করো, এর কত রয়েছে চারশো সত্তর গুণিত পনেরো, একই রকম অঙ্ক রয়েছে। আমরা কি করবো চারশো সত্তর পনেরোকে যদি স্থানীয় মানে বিস্তার করি তাহলে কত পাচ্ছি দেখো, এই একের জন্য আমরা কি এখানে এক লিখবো, ডান দিকে একটা সংখ্যা রয়েছে একটা শূন্য যুক্ত, এখানে পরেরটার জন্য কি পাঁচ রয়েছে, ডান দিকে কোনো সংখ্যা নেই, তাহলে দশ যোগ পাঁচ। তাহলে আমি এই চারশো সত্তরকে একবার দশ দিয়ে গুণ করবো, চারশো সত্তরকে একবার পাঁচ দিয়ে গুণ করবো, মাঝে আমি যোগ চিহ্ন দেবো। গুণিত কি রয়েছে দেখো দশ, চারশো সত্তরকে আমরা দশ দিয়ে গুণ করলাম, মাঝে যোগ চিহ্ন দেবো। এবার চারশো সত্তরকে আমরা কি করব পাঁচ দিয়ে গুণ করব। এবার দেখো চারশো সত্তরকে যদি দশ দিয়ে গুণ করো, আমাদের দশ দিয়ে গুণটা খুবই সহজ। এখানে কি হবে একটা শূন্য রয়েছে না, একটা শূন্য শুধু বেশি হয়ে যাবে, তাহলে চারশো সত্তর লিখবো, আর এই দশ দিয়ে যদি গুণ করে এই শূন্যটা তুমি বসিয়ে দেবে। যে কোনো সংখ্যাকে ধরো এখানে তোমাকে বলা হলো সাত দুই চার নয় গুণিত দশ, যদি এরকম তোমাকে বলা হয় তাহলে আমরা কী করবো এই যে সংখ্যাটা লিখবো আর এই শূন্যটা আমি বসিয়ে দেবো পাশে, সাত দুই চার নয় আর এই শূন্যটা বসিয়ে দাও। তোমার যদি গুণ করো এটাকে গুণ করে দেখো তোমাদের কিন্তু এই সংখ্যাটা আসবে। তাহলে কী হবে যে কোনো সংখ্যাকে যদি দশ দিয়ে গুণ হয় তাহলে এই যে দশের একটা শূন্য আমি পাশে যদি বসিয়ে দিই তাহলে কিন্তু সেটা আমাদের গুণটা হয়ে যায়। এবার এই গুণটা আমরা এখানে করব। দেখো আমাদের তিনটে ঘর করার দরকার নেই, এখানে হচ্ছে দুটো ঘর করলেই হয়ে যায়। পাঁচ আমরা লিখে দিলাম আর চারশো সত্তর। এখানে যদি স্থানে মানে বিস্তার করে চার, দুটো সংখ্যা রয়েছে দুটো শূন্য, এই সাতের জন্য সাত, ডান দিকে একটা সংখ্যা রয়েছে একটা শূন্য, আর এই শূন্য যদি আরেকটা ঘর করতে হলে শূন্য আসতো, শূন্যকে পাঁচ দিয়ে গুণ করলে কী হবে শূন্য আসবে। গুণিত এই পাঁচ লিখো, এখানেও গুণিত পাঁচ, চার পাঁচ এই চারের সঙ্গে পাঁচ গুণ করে চার পাঁচা কুড়ি, আর এই দুটো শূন্য বসিয়ে দাও হয়ে যাবে। এখানে হতে পাঁচের সঙ্গে সাত গুণ পাঁচ সাতে পঁয়ত্রিশ, এখানে একটা শূন্য রয়েছে বসিয়ে দাও। তাহলে এটাকে যদি আমরা ভাগ করছি বা স্থানীয় মানে বিস্তার করছি কত আসছে দু হাজার যুক্ত কত তিনশো পঞ্চাশ। এটাকে ভেঙে নাও, চারের জন্য চার আমি রেখে দিলাম, তিনটে সংখ্যা রয়েছে তিনটে শূন্য বসিয়ে দিলাম, প্লাস এই সাতের জন্য সাত আমি রেখে দিলাম, দুটো শূন্য রয়েছে দুটো সংখ্যা রয়েছে দুটো শূন্য পেয়ে বসে গেলাম। দেখো এখানে দুটো শূন্য রয়েছে তার জন্য দুটো শূন্য বসছে না, এখানে কি হচ্ছে এই সাত আমি লিখে দিলাম, এদিকে একটা সংখ্যা এখানে একটা সংখ্যা, দুটো সংখ্যা তার জন্য দুটো শূন্য। এখানে যদি আর একটা সংখ্যা থাকতো, এখানে যদি পাঁচ সাত দুই এক যে কোনো সংখ্যা থাকতো তাও কিন্তু আমি এখানে শূন্যই বসাতাম যতগুলো সংখ্যা থাকতো। প্লাস এখানে কি রয়েছে দেখো দু হাজার প্লাস তিনশো পঞ্চাশ। তাহলে দেখো চারটে সংখ্যা এখানে চারটে সংখ্যা রয়েছে, এটাতে চারটে সংখ্যা রয়েছে, দুটোকে আমরা একসঙ্গে লিখবো চার হাজার যুক্ত দু হাজার।
প্লাস এখানে কত রয়েছে দেখো সাতশো যুক্ত তিনশো পঞ্চাশ। এবার চার হাজার আর দু হাজারে যদি যোগ করে তাহলে কত আসছে ছ হাজার। এখানে সাতশো আর তিনশো পঞ্চাশ যদি যোগ করে কত আসছে দেখো সাত আর তিনে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। এটাকে তোমরা ডাইরেক্ট তোমরা যোগ করে দিতে পারো, অথবা এটাকে তোমরা আরও দুটো স্টেপ করতে পারো। যদি আমরা আরও স্টেপ করি তাহলে কত আসছে দেখো ছ হাজার আমার থাকলো। এটাকে যদি আমরা বিভক্ত করি কত আসছে দেখো এই একের জন্য আমরা একটা এক পাচ্ছি, তিনটে সংখ্যা রয়েছে দেখো একটা দুটো তিনটে, তিনটে শূন্য। আর শূন্য থাকলে আমাদের দরকার নেই, পাঁচের জন্য শূন্য থাকলে আমাদের কী হবে এখানে শূন্য তিনটে শূন্যই হবে, দরকার নেই। পাঁচের জন্য পাঁচ পাচ্ছি, ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য পাচ্ছি। তাই দেখো এই ছ হাজার আর এক হাজার যোগ করে দাও, যুক্ত এক হাজার যুক্ত পঞ্চাশ। ছ হাজার আর এক এক হাজার যদি যোগ করে কত হবে সাত হাজার যোগ এখানে কত রয়েছে দেখো পঞ্চাশ বসিয়ে দাও। সাত হাজার আর যদি পঞ্চাশ যোগ করে তাহলে কত হবে সাত হাজার পঞ্চাশ, সাত শূন্য পাঁচ শূন্য। এটা কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের মধ্যাহ্ন নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের আট নম্বর যে পেজ অর্থাৎ স্থানীয় মানে বিস্তার করে গুণ ও বিয়োগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।